হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Ruma Haldar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো বলো? আমি তো ভালো আছি। তো কতদিন ধরে লাইভে আসছি না, ভিডিও ও ভালোভাবে করতে পারছি না। এমনিতে প্রচণ্ড গরম পড়েছে আর বাড়ির কাজকর্ম চলছে। তো দেখো ধান সিদ্ধ হচ্ছে, এখন এই ধান সিদ্ধ করে শুকনো হচ্ছে। এখন বাজে ঠিক 11:30 বাজে, দুপুর 11:30 বাজে। তো ধানটা উল্টাতে এলাম, কারণ বারবার ধান না উল্টালে না কিছু কিছু চাল ভালো হয় আর কিছু কিছু চাল ভেঙে যায়। দেখছো পা দিতেই পারছি না তিরপলেতে, এতটাই গরম হয়ে গেছে যে ঘন ঘন পা দিতে হয় খুব তাড়াতাড়ি। 10 মিনিট 20 মিনিট পর পর যদি না পা দিই ধানে, ধান এরম নাড়াচাড়া না করলে না ধানটা মানে চাল ভেঙে যায়। কোনো চাল গোটা থাকবে, কোনো চাল হাফ হয়ে যাবে। সেই জন্য করে ঘন ঘন পা দিতে হয় ধানেতে। তো রান্না করছিলাম, রান্না করতে করতে তাড়াতাড়ি এসে ধানটা পা দিয়ে দিলাম। না পা না দিলে তো আরও তো সমস্যা, সেই জন্য করে ধানটা তাড়াতাড়ি পা দিয়ে দিলাম। তিরপল কাগজে পা দিতে পারছি না, এতটা গরম হয়ে গেছে। তো প্রায় অনেক মানে 25-30 বস্তা ধান সিদ্ধ শুকনো হবে, তো অনেক হয়ে গেছে। আর একটু বাকি, অল্প একটু বাকি আছে। তো এখন চলবে এরকম কাজ। তো এইটা দেওয়া হয়ে গেলে আবার ওপারে ওই যে ধানটা দেখছো ওটাও দিতে হবে। আর রৌদ্রটা কেমন পড়েছে দেখছো, মাথায় তো ঘোমটা দিতেই হবে, নইলে রোদ্দুর গা জ্বালা করছে। এদিকে তিরপলেতে পা দিতে পারছি না, আর ওদিকে রোদ্দুরের দিকে তাকাতেই পারছি না। আমার ছাওয়াটা কিভাবে ধানের উপরে পড়েছে দেখছো, ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে কিভাবে ছাওয়াটা পড়েছে। এইভাবে ধান সমান করে দিতে হবে, যা সমান করে না ধান দিলে ধানটা এবড়ো খেবড়ো থেকে যাবে, সেই জন্য করে ধানটাও ভালোভাবে পা দিতে হবে। তো এবারেরটা দিয়ে দিলাম, ওপরেরটা দিচ্ছি। পা দিতে পারছি না, এদিকে হাতও দিতে পারছি না, কী করবো বলো? তাহলে তো কি ধান পা দেবো না, পা তো দিতেই হবে। যেহেতু আমাদের গ্রামের ঘরে বাড়ি, তো এইভাবেই আমাদের কাজকর্ম করে খেতে হয়। ধানটা তাড়াতাড়ি সিদ্ধ শুকনো হয়ে গেলে আবার ধান কাটা হবে।
প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, তিরপল কাগজে পা দেওয়াই যাচ্ছে না, গরমে ঘাম ঝরে গেল। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিও। Tata, bye bye.